তো hello friends, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের একটা নতুন এটা ধূপদানি বলে, দেখো এখানে ধূপকাঠি রাখতে পারবা তোমরা। এটা পুরো হচ্ছে শিবের ডামরুর মতো। তো এটা দেখাতে চলেছি। দেখো এখানে তোমরা 8-10টা ধূপদানি রাখতে পারবা। এটা সাইজটা মোটামুটি খারাপ না, বাড়িতে ব্যবহারের জন্য একদম পারফেক্ট সাইজ। দেখো তোমরা কেমন লাগছে দেখতে, চারিদিকটা তোমাদের দেখাই। এটা প্যাচ সিস্টেম আছে, এখান থেকে প্যাচটা তোমরা খুলতেও পারবা। দেখো একদম হাই পলিশের মাল। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এরকম একটা ভিডিও পাওয়ার জন্য। আর এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা দাম। আর আমার ফোন নাম্বার হচ্ছে 8637352260। যদি তোমাদের এরকম আরও kasha petal steel এর যে কোনো জিনিস লাগে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের wholesale দোকান আছে, আমরা এখান থেকে হোম ডেলিভারির ব্যবস্থাও করে দিতে পারবো। তো আবার আমাদের নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো।